কার্লোস কাইজার ফুটবলের ইতিহাসে সবচেয়ে বড় ভুয়ো খেলোয়াড়। যারা এই কাইজারের সাথে পরিচিত নন তারা গল্পটা পড়লে নতুন কিছু জেনে উপভোগ করবেন, এটুকু গ্যারেন্টি আমি দিচ্ছি। যদিও ফুটবল প্রেমী যারা আছেন তারা আমার চেয়েও বেশি জানবেন এই ব্রাজিলিয়ান কাইজার সম্পর্কে। ফুটবলের প্রতিভার গল্প অগণিত, কীর্তি, গৌরব আর গোলের ঝলকানিতে ভরপুর সেই ইতিহাসের প্রতিটি পৃষ্ঠা। কিন্তু ইতিহাসের পাতায় এমন কারো নাম উঠতে দেখেছেন যে কিছুই করেনি কখনো? কার্লোস কাইজার ছিল এমন একজন। কাইজারকে বলা হয় the greatest footballer who never played football. আসলেই তাই, এই ফুটবলার কখনো ফুটবল ম্যাচই খেলেনি, অথচ 13টা ক্লাবে সে ডাক পেয়ে গেছেন। অবাক হচ্ছেন? এবার শুনুন, ব্রাজিলের রিও ডি জেনেইরোর অলিতে গলিতে বেড়ে ওঠা এক যুবক। স্বপ্ন ছিল ফুটবল তারকাদের মতো জীবনযাপন করার, কিন্তু জানতেন বলের পেছনে দৌড়ানো তার সাধ্য নয়। তাই বাস্তবতার অক্ষমতা ঢাকতে বেছে নিলেন অভিনয়, চালাকি আর প্রতারণার পথ। তবে সেটা এত নিখুঁতভাবে, এত কৌশলে যে প্রতারণাকেই যেন তিনি নিয়ে গেছিলেন শিল্পের পর্যায়ে। 13টি ক্লাবের নাম লিখিয়েছেন, ফ্লামেঙ্গো, ফ্লুমিনেন্স, তারপরে ধরুন বোটাফোগো, ভাস্কো দা গামার মতো নামী ক্লাবও ছিল সেই তালিকায়। অথচ গুনে গুনে তার মাঠে নামার সংখ্যা ঠিক শূন্য। ফুটবলার হয়েও খেলেননি একটি ম্যাচও। উইকিপিডিয়া তাই একে আখ্যা দেয় con artist. Carlos Henrique Raposo, ডাকনাম কাইজার। এই নামটা বন্ধুদের দেওয়া, বেকেনবাওয়ারের নামে অনুপ্রাণিত হয়ে। কিন্তু বাস্তবে তিনি বল ধরা তো দূরের কথা, বলের স্পর্শই প্রায় পাননি। শারীরিক গঠন ছিল নিখুঁত, বাইরে থেকে দেখে কেউ বুঝতে পারতো না এই লোক বল ঠিকমতো ঠেলতেও জানে না। তিনি জানতেন ব্রাজিলের ফুটবল দুনিয়ায় টিকতে তার প্রতিভা নয়, দরকার প্রভাবশালী বন্ধু। জিকো, রোনাল্ডোদের মতো কিংবদন্তিদের সঙ্গে বন্ধুত্ব করে তুললেন, যারা তার হয়ে সুপারিশ করত ক্লাবগুলোর কাছে। এরপর শুরু হতো ইনজুরি নাটক। প্রথম দিন অনুশীলনে নামতেই মাংসপেশির টান, হাঁটুতে সমস্যা। একবার এমন হয়েছে কোচ কাইজারকে খেলাতে বাধ্য করেছেন, আর কাইজার মাঠে নামার আগেই আচমকা দর্শক পিটিয়ে ঝামেলা পাকিয়ে লাল কার্ড নিয়েছেন। ফলে কাইজারকেও আর প্রফেশনাল লেভেলে বল স্পর্শ করতে হলো না। ম্যাচ শেষে দর্শকদের সাথে ঝামেলা কেন করেছে জিজ্ঞাসা করা হলে কাইজার বললেন, দর্শকরা তাকে চোর বলছিল। কাইজার নিজের প্রচারণাও করতেন চমৎকারভাবে। সাংবাদিকদের দিয়ে ভুয়ো খবর ছাপাতেন। ইউরোপের ক্লাবেরা তাকে দলে নিতে চায়, PSG আগ্রহী। এসব মিথ্যে খবর পত্রিকায় প্রকাশিত হলে ক্লাব কর্তাদের চোখে তার মূল্য আরও বেড়ে যেত। এক ক্লাব থেকে আরেক ক্লাবে ঠিক একই স্ক্রিপ্টে চলতে থাকতো তার অভিনয়। তবুও আশ্চর্যের বিষয় হলো, সব জানার পরেও অনেক ক্লাব তাকে ভালোবাসত, কারণ মাঠে না খেললেও ড্রেসিং রুমে, পার্টিতে সম্পর্ক তৈরি আর ক্লাবের ভেতরের পরিবেশে সে ছিল দারুণ প্রভাবশালী। কাইজার নিজেও একবার বলেছিলেন, আমি কাউকে কষ্ট দিইনি, ক্লাব আমাকে ভালোবেসে নিয়েছে।
আমি শুধু সেই ভালোবাসা ফিরিয়ে দিয়েছি আমার অভিনয় দিয়ে। তবে কাইজার ফুটবল না খেললেও ক্লাবগুলোতে সুযোগ পাওয়ার সুবাদে অর্থের কোনো অভাব ছিল না। সেই অর্থ দিয়েই বিলাসবহুল জীবন কাটাতেন কাইজার। আর 5টা তারকা ফুটবলারের মতোই পার্টি করতেন। কথিত আছে নিজের ফেমকে কাজে লাগিয়ে হাজারের চেয়েও বেশি নারীর সাথে রাত্রি যাপন করেছেন কাইজার। এতটাই ধূর্ত ছিলেন এই ব্রাজিলিয়ান তারকা। কার্লোস কাইজারের জীবনের এই অসাধারণ কাহিনী এতটাই বিখ্যাত যে 2018 সালে মুক্তি পায় তার জীবনীভিত্তিক documentary film Kaiser, the greatest footballer never to play football. Carlos কাইজারকে নিয়ে বইও লিখেছেন রব স্মিথ নামের এক লেখক। জীবনে টিকে থাকার জন্য কেউ হন গোল স্কোরার, কেউ হন খেলার কারিগর। আর কার্লোস কাইজার, তিনি ছিলেন এক চালাক শিল্পী, যিনি গোল না করেও পৌঁছে গেছেন খ্যাতির চূড়ায়। সিনিয়র ক্যারিয়ারে 13টি ক্লাবের নাম লিখিয়েও কোনো ম্যাচ না খেলা, প্রতারণাকে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া এই the greatest conman of football আজও রয়ে গেছেন কিংবদন্তি এক প্রতারণার গল্প হয়ে। Carlos Kaiser, footballer who never play football, footballer Brazilian Carlos Kaiser. আমি পেয়েছি এটি ফেসবুকের একটি পেজ থেকে, পেজের নাম আমার জানা নেই, পরে জানতে পারলে আমি ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি এটা দিয়ে দেবো, অ্যাড করে দেবো। আমি আপাতত ফেসবুককে জানাই ইনফরমেশন শেয়ারের জন্য অনেক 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 ধন্যবাদ। ফুল ক্রেডিট তার এবং পোস্টকারকের, অবভিয়াসলি লেখকের নাম আমার এই মুহূর্তে জানা নেই, জানতে পারলে অবভিয়াসলি অ্যাড করে দেবো বরাবরের মতো। আর আপনাদেরকে জানাই সে সঙ্গে ধন্যবাদ ভিডিওটিকে মনোযোগ সহকারে শোনার দেখার জন্য। যদি ভালো লেগে থাকে, খুব মজার লেগে থাকে, দারুণ একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে মনে হয়, তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম রেগুলার ভিডিও পেতে প্লিজ জানেন তো কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আপনাদের ছোট্ট কাজ আমাদের চ্যানেলের জন্য বিশাল বড় কাজ। আর আমি সাবস্ক্রিপশন বাড়লে অবভিয়াসলি বুঝতে পারবো চ্যানেলটা গ্রোথ হচ্ছে এবং আপনারা এই ধরনের ভিডিও পছন্দ করছেন। আর প্লিজ অনেকে দেখছেন কিন্তু কমেন্ট খুব কমজনই করছেন, তো কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন, ভালো হলে সেটা জানাবেন, খারাপ হলে সেটা জানাবেন, কী কী করতে হবে সেগুলো নিয়ে ডিসকাশন না করলে, কমেন্ট বক্সে ডিসকাশন না করলে, কম্পারেটিভ আলোচনা না হলে সেগুলো তো উপস্থাপন করা যাবে না, তুলে ধরা যাবে না, নতুন নতুন আইডিয়াজও আর জেনারেট হবে না। তাই আপনাদের মূল্যবান কমেন্টটি খুব খুব একান্তভাবে কাম্য এই চ্যানেলের তরফ থেকে। তো এটুকুই বলার ছিল, ব্যাস। চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন, কোনোদিন তো মিস হয় না, দেখেছেন রেগুলার ভিডিও আসে, টাইমটা হেরফের হয়, কোনো ফিক্সড টাইম নেই, কখনো সকাল, কখনো দুপুর, কখনো সন্ধ্যাতে ভিডিও আসে, সেটা বলা খুব মুশকিল, কিন্তু ভিডিও তো রেগুলার আসে, একদিনও বাদ যায় না। সো চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকতে আর প্রথম নোটিফিকেশন আপডেটটা পেতে, মানে ভিডিওটি রিলিজ হয়েছে সেটির আপডেটটা পেতে অবশ্যই আপনাকে বেল বাটনটি অন করে রাখতে হবে, নাহলে কিন্তু পাবেন না, মিস হয়ে যেতে পারে। So never miss the video of this channel. The channel name is Entertainer Roni. জানেন তো আপনাদের পছন্দের চ্যানেল, আপনাদের প্রাণের চ্যানেল, আপনাদের কাছের চ্যানেল। তো এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা প্রায় আপনারা নিজেরাও দেখেছেন প্রায় 2000-এর মানুষের পরিবারে আমরা পরিণত হয়েছি। প্রায় 2000 লোকের পরিবারে আমরা পরিণত হয়েছি। আমাদের সাবস্ক্রিপশন সংখ্যা প্রায় 2000 ছুঁই ছুঁই। তো আরেকটু সাবস্ক্রাইব করে যেটুকু বাকি আছে 2000 হতে খুব সামান্যই, সেটুকু করে দিতে ভুলবেন না, করে দেবেন, পাশে থাকবেন। 2000 পূর্ণ হয়ে গেলে আরও প্রচুর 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 ভালো ভালো ভিডিও আমি আনতে পারবো ফুল উৎসাহের সঙ্গে। ধন্যবাদ।